ধানের খোলপোড়া রোগ বা Sheath Blight বলা হয় বা Sheath Blight Disease বলা হয়। এর প্রধান লক্ষণ হচ্ছে কুশি গজানোর সময় প্রথমে ছোট গোলাকার অথবা লম্বাটে ধূসর রঙের জলচাপের মতো দাগ পড়ে এবং তা আস্তে আস্তে বড় হয়ে উপরের দিকে সমস্ত কুল এবং পাতায় ছড়িয়ে পড়ে। দাগগুলো ক্রমশ কেন্দ্রস্থলে খয়েরি রং এবং পরিধি গাঢ় বাদামি রঙের হয়। এ অবস্থায় কুল দেখতে কিছুটা গোকরা সাপের চামড়ার দাগের মতো দেখায়। ইউরিয়া সার বেশি দিলে অথবা আবহাওয়া গরম কিংবা স্যাঁতসেঁতে হলে রোগ জীবাণুটা জমিতে খুব দ্রুত ছড়ায়। এক্ষেত্রে আমরা প্রতিকার বিষয়টা একটু জেনে নিই। প্রতিকারটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করতে হবে প্রথমেই। দ্বিতীয়ত হচ্ছে ফসল কাটার পর ক্ষেতের নাড়া পুড়িয়ে ফেলতে হবে। সুষম মাত্রায় সার ব্যবহার করা এবং ইউরিয়া দুই থেকে তিন কিস্তিতে প্রয়োগ করা। রোগ দেখা দিলে জমিতে পানি শুকিয়ে সাত থেকে দশ দিন রাখার পর আবার পুনরায় সেচ দিতে হবে। চারা একটু দূরে লাগানো প্রয়োজন, অর্থাৎ আমরা যে বিশ বাই বিশ সেন্টিমিটার সেটা আমাদের মানতে হবে। পটাশ সার ব্যবহার করা খুবই প্রয়োজন এবং সেটা যেন উপরে প্রয়োগ হয়। আপনার প্রয়োজনে যে কোনো ছত্রাকনাশক বা কার্বেন্ডাজিম গ্রুপের বা হেক্সাকোনাজল গ্রুপের বা প্রোপিকোনাজল গ্রুপের যে সকল ছত্রাকনাশক রয়েছে সেগুলো ছত্রাকনাশক আমরা ব্যবহার করতে পারি। তাহলে আশা করি এক্ষেত্রে অনেকটাই আমরা উপকৃত হব ইনশাল্লাহ।